ষোলশো <laughs> বান্ন <laughs> <laughs> <hums>

14,000 ডাজরা. 14,000 ডিশ্. 14,000 ডিশ্. 24,000 ডাজ্. 4,000 ডিশ্. বেশ ভালো..? 70 হাজ্. জিখাজ্. <laughs> অনেকগুলো এটা কি আসলে দামের নাকি হলো আপনারা দাম বাড়িয়ে না না দাম চোদ্দশো চুয়াল্লিশ মোল দামি ছিল সেখানে <immered by people at barcode> তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে ডিফেক্ট থাকলে এটা পাবে যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন আপনি এটা নিয়ে আসেন অবশ্যই চেঞ্জ পাবেন বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন এটা অপশনটা থাকবে না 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 ইভেন আমরা এটা বলেও দিই বিল করার সময়ও বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নয় এক্সচেঞ্জের সিল মেরে দিই একটা নিয়ে আসেন তো আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে স্টকে হ্যাঁ আর কিছু আছে হ্যাঁ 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 এগুলো যদি চাই আমরা কপি আরো দিতে পারবো এরকম আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে জি আজকে রবিবার একটু তুলনামূলক কম আলহামদুলিল্লাহ এই দুই দিন মোটামুটি হয়েছে আমরা এই যে নয় একটা সিল দিয়ে দিই প্রত্যেকটা হ্যাঁ হ্যাঁ আমরা কাউন্টারে এটার জন্য আমরা কাট আউটও রাখছি যেন প্রত্যেকটা বিল করার পরে যাতে করে ওনারা এটা নিয়ে আসেন কাট যত নো এক্সচেঞ্জ বলছেন এর তার দেখা দেখা নেওয়ার সুযোগ হ্যাঁ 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 আমি অবশ্যই এদেরকে বলে দেই বাট বললাম তো যে তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো ঠিক আছে থ্যাংক ইউ